সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক রাজনীতি এবং দেশীয় ক্ষমতার দ্বন্দ্বে কখনো কখনো এমন কিছু বিস্ফোরক তথ্য সামনে আসে যা কেবল বিতর্ক নয়, পুরো বিশ্বকে নাড়িয়ে দেয়। আজকে আলোচনায় তেমনই এক অনুসন্ধানী রিপোর্ট যা নিয়ে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক ইমেজকে এক গভীর প্রশ্নের মুখে ফেলেছে। বাংলাদেশের সাপ্তাহিক পত্রিকা ব্লিটজ একটি অনুসন্ধানী রিপোর্ট ডক্টর ইউনূসের আন্তর্জাতিক অংশীদারের সঙ্গে আল কায়েদা সংশ্লিষ্টতার মতো গুরুতর অভিযোগ তুলেছে। ব্লিটজ সম্পাদক সালাউদ্দিন শোয়েব চৌধুরী লেখা এই প্রতিবেদনে দাবি করা হয়েছে, ডক্টর ইউনূসের গ্রামীণ নেটওয়ার্কের কিছু আর্থিক অংশীদার এমন সব ব্যক্তিদের যাদেরকে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো একসময় ওসামা বিন লাদেন এবং আল কায়েদার অর্থদাতা হিসেবে চিহ্নিত করেছিল। অভিযোগগুলো অত্যন্ত গুরুতর। আল কায়েদা, মানব অঙ্গ ব্যবসা, জেফ্রি এপস্টেইন, সবকিছু একই নেটওয়ার্ক। কিন্তু এই অভিযোগগুলোর উৎস কোথায়, এর সত্যতা কতটুকু, আর কেনই বা এমন স্পর্শকাতর অভিযোগ বর্তমান রাজনৈতিক পরিস্থিতির পরিস্থিতির সামনে আসছে? আজকের এই ভিডিওতে আমরা এই বিস্ফোরক রিপোর্টের প্রতিটি স্তর ব্যবচ্ছেদ করব এবং বিশ্লেষণ করার চেষ্টা করব। ব্লিটজ রিপোর্টের কেন্দ্রীয় অভিযোগটি হলো, ডক্টর ইউনূসের আন্তর্জাতিক কার্যক্রমের মূল ভিত্তি হচ্ছে গ্রামীণ জামিল নেটওয়ার্ক ঘিরে। ব্লিটজ দুই হাজার তিন সালে মার্চে প্রকাশিত the Wall Street journal একটি সিআইএ ভিত্তিক রিপোর্টের উদ্ধৃতি দিয়েছে। এই রিপোর্টে বলা হয়েছিল, সৌদি ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল লতিফ জামিলের আল কায়েদা অর্থায়নকারীর তালিকায় ছিলেন। এখন ব্লিটজের দাবি অনুযায়ী এই বিতর্কিত ব্যক্তি জামিল ছিলেন গ্রামীণ জামিল মাইক্রোফাইন্যান্স এর বোর্ড মেম্বার। গ্রামীণ ফাইন্যান্স এবং আব্দুল লতিফ জামিল গ্রুপ দুই হাজার সাত সালে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বিস্তারের জন্য এক যৌথ প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল বিজয়ী, যার স্বচ্ছ ভাবমূর্তি বিশ্বজুড়ে প্রতিষ্ঠিত, তিনি কিভাবে একজন আল কায়েদা অর্থায়নে অভিযুক্ত কোনো ব্যক্তির সাথে যৌথভাবে আর্থিক প্রতিষ্ঠান গড়ে তুললেন? এই অভিযোগ যদি সামান্যতম সত্যি হয়, তবে এটি কেবল ডক্টর ইউনূসের ব্যক্তিগত ইমেজ নয়, বাংলাদেশের পুরো সিভিল সোসাইটির উপর একটা আন্তর্জাতিক আস্থা নষ্ট করে দেবে। উল্লেখ্য, ব্লিটজের দাবি অনুযায়ী প্রতিষ্ঠানটি ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বর্তমানে নিষ্ক্রিয়, যা তাদের স্বচ্ছতা নিয়ে আরো প্রশ্ন তুলছে। এটা নিয়ে একটি সাপোর্টিং রিপোর্ট আছে, সেটা নিয়ে একটু আমরা একটু দেখতে চাই যে এখানেও আসলে কি বলা হচ্ছে। এই যে ব্লিটজের দাবি আল কায়েদা সম্পৃক্ততা ডক্টর ইউনূস বিতর্কে, ব্লিটজের অনুসন্ধানী রিপোর্টে ডক্টর ইউনূস আন্তর্জাতিক অংশীদারের সঙ্গে আল কায়েদা সংশ্লিষ্টতার অভিযোগ তুলে বিতর্ক তৈরি হয়েছে। দাবিগুলো নিয়ে শুরু বিতর্ক। এখানে ব্লিটজের অভিযোগ অনুযায়ী গ্রামীণ জামিল নেটওয়ার্কের বিতর্কিত ইতিহাস প্রতিবেদন দুই হাজার তিন সালে the Wall Street journal প্রকাশিত সিআইএ এর, যেটা আমি আপনাদেরকে বললাম অলরেডি, মানে এই রিপোর্টটাতে কিন্তু তার ব্যাপক ভিত্তিক যে রেফারেন্স গুলো বলা হয়েছে, Blitz Weekly, the Wall Street Journal, সবকিছুর রেফারেন্স দিয়েই কিন্তু জিনিসটাকে নিউজটা করা হয়েছে। তো আমরা আসলে যদি কমপ্লিটলি বিশ্লেষণের দিকে যাই, তাহলে যে জিনিসটা আমরা দেখি সেটা হচ্ছে বিতর্ক কেবল এক ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকেনি। ব্লিটজের রিপোর্ট দ্বিতীয় বোমাটি হলো জামিল পরিবারের আরেক সদস্য ইউসুফ জামিল কুখ্যাত জেফ্রি এপস্টেইন এর ব্যাকফুট ব্যাকবুক এর তালিকায় ছিলেন বলে রিপোর্টে উল্লেখ হয়েছে। এপস্টাইনের নেটওয়ার্ক ছিল শিশু পাচার এবং যৌন শোষণের সঙ্গে যুক্ত একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক। যদি এই সংযোগ সত্য হয়, তবে গ্রামীণ এটি গ্রামীণ নেটওয়ার্কের আন্তর্জাতিক অংশীদারের নৈতিক চরিত্র এবং আর্থিক উৎসের অস্বচ্ছতাকে আরো গভীরে নিয়ে যাবে। এ প্রসঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যোগ হবে, নাইন ইলেভেনের হামলার অর্থায়ন নিয়ে ওয়াল স্ট্রিট জার্নালের বিরুদ্ধে জামিল পরিবারের মানহানি মামলা করেছিল, কিন্তু দুই হাজার ছয় সালে ব্রিটিশ হাউস অব লর্ডস সেই মামলায় ওয়াল স্ট্রিট জার্নালের পক্ষেই রায় দেয়। এই আইনি ইতিহাস প্রমাণ করে যে পরিবারটি আর্থিক লেনদেন নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে দীর্ঘকাল ধরে বিতর্ক ছিল। সুতরাং অভিযোগটা দাঁড়ালো একদিন আল কায়েদা একদিকে আল কায়েদা অর্থায়নকারী হিসেবে অভিযুক্ত ব্যক্তি, অন্যদিকে আন্তর্জাতিক মানব পাচার নেটওয়ার্কের সঙ্গে সম্ভাব্য সংযোগ। এই দুটি অভিযোগ ডক্টর ইউনূসের আন্তর্জাতিক নেটওয়ার্কের উপর এক গভীর কালো ছায়া ফেলছে। ব্লিটজের রিপোর্টের সবচেয়ে চাঞ্চল্যকর এবং ভয়াবহ অংশটি হলো দুটি অপ্রমাণিত কিন্তু মারাত্মক অভিযোগ। রিপোর্টে বলা হয়েছে, এক, মুসলিম ব্রাদারহুডের সঙ্গে সংযোগ। পশ্চিমা নজরদারি সংস্থা গ্রামীণ ব্যাংকের সাথে মুসলিম মুসলিম ব্রাদারহুড এর কিছু নেটওয়ার্কের সংযোগ ইঙ্গিত পাওয়া গেছে। মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার বিস্তৃত যে গ্রামীণ জামিল নেটওয়ার্কের কারণে এই অভিযোগকে উড়িয়ে দেওয়া কঠিন। দুই নম্বরে যেটা পাওয়া গেছে, মানব অঙ্গ ব্যবসা। রিপোর্ট অনুযায়ী ঋণ পরিশোধের ব্যর্থ অতি দরিদ্র মানুষকে অঙ্গ ব্যবসার মধ্যে বাধ্য করার অভিযোগও নাকি আন্তর্জাতিক মহলে উঠেছে। তার মানে এই যে ঋণ দেওয়ার পরে ঋণ যদি না দিতে পারে, মানুষকে ধরে নিয়ে তার কিডনিটি বেচে দেওয়ার আর কি এই ধরনের ব্যবসা তারা করেছে। আহ বন্ধুরা, এই অভিযোগগুলো এমন স্তরে যে এগুলো প্রমাণিত হলে মানবতা বিরোধী অপরাধের পর্যায়ে পড়ে, কিন্তু এখানে আমাদের অবশ্যই মনে রাখতে হবে এই অভিযোগগুলোর কোনোটি স্বাধীন আন্তর্জাতিক তদন্তে এখনো প্রমাণিত হয় নাই। ব্লিটজ নিজেও এই সতর্কীকরণটি তার প্রতিবেদনে এই কথাটা সে উল্লেখ করেছে, যদি অভিযোগটা করেছে কিন্তু তারপরও এগুলো যে প্রমাণিত হয় নাই বা আন্তর্জাতিকভাবে এটা নিয়ে মামলা বা এরকম কিছু হয়নি, সেই জন্য তারা প্রমাণিত হবে বলে নাই। তবে কোন ধরনের কেন এই ধরনের চরম এবং অপ্রমাণিত অভিযোগ সামনে আনা হলো, এর উদ্দেশ্য হলো ডক্টর ইউনূসের আন্তর্জাতিক ইমেজকে এমনভাবে কলঙ্কিত করা কি যে আন্তর্জাতিক সিভিল সোসাইটি দাতা গোষ্ঠীর দিক থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়। এটি রাজনীতির আবেগায়িত অস্ত্রায়ন বা এরকম উদাহরণ হতে পারে, কিন্তু আমরা জানি ইউনূস আসলে যে এই বাংলাদেশেও যদি আমরা দেখি যে গ্রামীণ ব্যাংকের সুদ ঋণ না দিতে পারলে, ঋণের বা কিস্তি না দিতে পারলে ঘর বাড়ির টিন খুলে নেওয়া, গরু কিনে নেওয়া, মানুষকে অনেক মানুষ গলায় ফাঁসি দিয়ে মারা গিয়েছে।
এই ব্যাপার, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন শুধু একজন নোবেল বিজয়ী নন, তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে অতি সংবেদনশীল রাজনৈতিক অবস্থানে আছেন। এই মুহূর্তে একটি স্থানীয় ম্যাগাজিন কর্তৃক আন্তর্জাতিক সন্ত্রাসবাদ, মানব পাচার এবং অঙ্গ ব্যবসার মতো গুরুতর অভিযোগ উত্থাপন করা নিঃসন্দেহে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। এই রিপোর্টে রাজনৈতিক লক্ষ্য অত্যন্ত স্পষ্ট। আন্তর্জাতিক চাপ, ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা হলো তার প্রধান ঢাল। এই অভিযোগগুলো যদি আন্তর্জাতিক মিডিয়া এবং নীতি নির্ধারক মহলে স্থান পায়, তবে পশ্চিমা রাষ্ট্রগুলো তার প্রতি আস্থা হারাতে পারে। কিন্তু ক্ষমতার লড়াই ক্ষমতার লড়াই ক্ষেত্রে দেশের অভ্যন্তরে যারা ডক্টর ইউনূসের নেতৃত্বে চ্যালেঞ্জ জানাতে চান, তারা এই রিপোর্টটিকে একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারেন। এটি একটি ক্যারেক্টার অ্যাসাসিনেশন বা চরিত্র হননের টাইপের একটা ব্যাপার হবে, কিন্তু ইউনূস তো আসলে এরকমই, এই ব্যাপারটা তো আর আসলে দিনের আলোর মতো স্পষ্ট। আর্থিক অসচ্ছলতা অভিযোগগুলো গ্রামীণ নেটওয়ার্কের বহুজাতিক অংশীদারিত্বে জটিল এবং অস্বচ্ছ আর্থিক নেটওয়ার্কের দিকে আঙ্গুল তুলেছে। এটি আন্তর্জাতিক মাইক্রোফাইন্যান্স মডেলের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলবে। ব্লিটজের রিপোর্টের সাথে আন্তর্জাতিক তদন্তের দাবি করেছে ফোকাস, যেটা হচ্ছে ব্লিটজ রিপোর্টটি শেষ করে করেছে একটি শক্তিশালী দাবি দিয়ে, এই অভিযোগগুলো পূর্ণ তদন্তের জন্য একটি স্বচ্ছ আন্তর্জাতিক তদন্ত জরুরি। মানে ব্লিটজ এর অভিযোগটা যেমন আসছে, তেমনি ব্লিটজ কিন্তু বলছে যে ঠিক আছে, অভিযোগ যেহেতু পূর্ণ প্রমাণিত না, তাহলে একটা আন্তর্জাতিক তদন্ত হওয়া দরকার এবং এই তদন্তটা আসলে সময়ের দাবি। কেন এই দাবি করছে সেটা হচ্ছে ব্লিটজ জানে এই অভিযোগগুলো স্থানীয় পর্যায়ে প্রমাণ করা সম্ভব নয়। দ্বিতীয়টি, আন্তর্জাতিক তদন্তের দাবি করে তারা কার্যত তাদের রিপোর্ট রাজনৈতিক দায় এবং আন্তর্জাতিক মহলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এবং যেটাই বাস্তবতা, আন্তর্জাতিক মহল অবশ্যই অভিযোগ করতে পারে এবং সেটা অবশ্যই আদালত বা বিভিন্ন সংস্থা এর প্রমাণ করবে। যদি ডক্টর ইউনূস এবং গ্রামীণ নেটওয়ার্ক সত্যি স্বচ্ছ হন, তবে এই অভিযোগগুলো মোকাবেলা করার একমাত্র উপায় হলো একটি স্বাধীন নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্তকে স্বাগত জানানো। আর যদি এই অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্যে পরিণত হয়, তবে ইউনূসের উচিত দ্রুত এটার ব্যাপারে স্টেটমেন্ট দেওয়া বা ব্যবস্থা, বা যদি মনে হয় যে মানহানি হতে পারে সেটা জানানো তাদেরকে। তিন নম্বর, কিন্তু বর্তমানে যে রাজনৈতিক অস্থিরতা চলছে তাতে আন্তর্জাতিক সিভিল সোসাইটি এবং পশ্চিমা দাতা গোষ্ঠী এই রিপোর্টটি নিয়ে দ্বিধাবিভক্ত হবে। এটি বাংলাদেশের রাজনৈতিক এক নতুন কূটনীতিক চাপ তৈরি করবে। বন্ধুরা, ডক্টর ইউনূসের বিরুদ্ধে আল কায়েদা, অর্থায়ন এবং মানব অঙ্গ পাচার বা অঙ্গ ব্যবসার মতো অভিযোগগুলো এতটাই গুরুতর যে কেবল একটি রাজনৈতিক বিতর্ক হিসেবে উড়িয়ে দেওয়া যাবে না। এই অভিযোগগুলো সত্যতা আন্তর্জাতিক তদন্তের দাবি রাখে, অবশ্যই আমরা বলি সেটা তদন্ত করবে। তবে এই রিপোর্টের সময় এবং প্রকৃত নির্দেশ করে বাংলাদেশের রাজনৈতিক যুদ্ধ এখন কেবল রাজপথ সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিক আইনি নিরাপত্তা মঞ্চে ছাড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়েছে। অভিযোগগুলো প্রমাণ না হওয়া পর্যন্ত এগুলো কেবল অপ্রমাণিত অভিযোগ হিসেবে থাকবে, কিন্তু এই অভিযোগগুলো ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তির উপর বড়সড় আঘাত আনতে সক্ষম। তবে এই ইউনূসের সম্পর্কে যে এই যে অভিযোগ আসছে, অবশ্যই অভিযোগটা একদম উড়িয়ে দেওয়া যাবে না। সে অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়ার মতো ব্যবসাও করতে পারে, কারণ সে হল পিচাস। আপনি দেখেন গত পনেরো মাসে বাংলাদেশে যে হারে এই যে মানুষকে হত্যা করা হয়েছে, awami league এর নেতাকর্মীদের যে নির্মমভাবে অমানবিকভাবে মানুষ মারা হয়েছে, ঠিক আছে ধরলাম sheikh hasina র সাথে তার ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, তাকে কষ্ট দিতে পারে বা সে ক্ষোভ থাকতে পারে, কিন্তু awami league এর নেতাকর্মীদের এইভাবে নৃশংসভাবে হত্যা করা এবং এখানে তার চুপ থাকাটা মানে কত বড় পিচাস হলে এটা সম্ভব, এটা আপনি একটা চিন্তা করে দেখেন যে কত বড় পিচাস হলে এই মানুষের রক্ত তাকে বিচলিত করে না, সেটা আপনি চিন্তা করেন। তার মানে এই যে এর চরিত্র এতটা ভয়ঙ্কর, এতটা খারাপ, এ এতটা জঘন্য এবং মানুষের মানুষের দুঃখ কষ্ট রক্ত কোনো কিছুই, কারণ এই সারা জীবন সুদ ব্যবসা করেছে এবং সুদ উঠানোর জন্য মানুষকে মানুষকে চরম নিপীড়ন তারা করছে, ঘরের টিন খুলে নিয়ে আসছে, গরু তুলে নিয়ে আসছে, অনেকে গলায় ফাঁসি দিয়ে মারা গেছে এবং তাতে কিন্তু তার ব্যবসা বন্ধ হয় নাই, তাকে কিন্তু সে কিন্তু আত্মক্রন্দনে ভোগে নাই। এটাই হচ্ছে পিশাচের লক্ষণ, এটাই হচ্ছে পিশাচের লক্ষণ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই অভিযোগগুলোর পিছনে কি সত্যি কোনো সত্যতা আছে নাকি শুধুমাত্র রাজনৈতিক চরিত্রের চেষ্টা? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আহ দেখা যাক এরপরে আরো কোনো নতুন খবর আছে কিনা। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করলে লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। আহ দেখা হবে পরবর্তী ভিডিও।